সপ্তাহে কাজ করতে হবে ন্যূনতম বিয়াল্লিশ ঘন্টা, একেবারে টানা বিয়াল্লিশ ঘন্টা নয়, ছ দিনে বিয়াল্লিশ ঘন্টা। নন প্র্যাকটিসিং ভাতা না নিলে প্রাইভেট প্র্যাকটিস করা যাবে কর্মক্ষেত্রের কুড়ি কিলোমিটারের মধ্যে। এভাবে একের পর এক নির্দেশিকা দিয়ে যখন চিকিৎসকদের হাজিরার ক্ষেত্রে বজ্র আটুনি তৈরি করছে স্বাস্থ্য ভবন, তখন আরও এক ধাপ এগিয়ে এনআরএস চালু করল নতুন ব্যবস্থা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় Netaji Subhash Chandra Bose cancer hospital.
Q R কোডযুক্ত সচিত্র পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ড চালু হচ্ছে তাদের সমস্ত ডাক্তারি পড়ুয়ার জন্য। এতদিন পর্যন্ত সরকারি হাসপাতালে চিকিৎসকদের হাজিরা সিস্টেম ছিল খাতায় সই করা। বছর খানেক ধরে জাতীয় মেডিকেল কমিশন বা এনএমসির নির্দেশ মতো বায়োমেট্রিক হাজিরা চালু হলেও তা পুরোপুরি চালু করা যায়নি। ফলে বিভিন্ন ঘটনায় চিকিৎসকদের হাজিরা সংক্রান্ত প্রশ্ন উঠেছে। মেদিনীপুরে স্যালাইন কাণ্ডেও প্রশ্নের মুখে পড়েছে চিকিৎসকদের হাজিরা। এরই মধ্যে এনআরএস এর নতুন ব্যবস্থা।
এই কিউআর কোড সম্বলিত সচিত্র পরিচয়পত্র তা নিয়ে এই মেশিনের সামনে দাঁড়াতে হবে এবং কিউআর কোড স্ক্যান করতে হবে। স্ক্যান হলে যার কার্ড তিনি এখানে দাঁড়ালে তার মুখের ছবিটা ভেসে উঠবে এই স্ক্রিনে এবং তার যে চোখের মনির সঙ্গে সংযোগ করা রয়েছে এই মেশিনের মধ্যে, যার কার্ড তিনি এই মেশিনের সামনে দাঁড়ালে মেশিন যদি তার মুখটাকে দেখতে পারে, চিনতে পারে, তাহলে তার হাজিরা নথিভুক্ত হবে।
ইতিমধ্যে এনআরএসে সিনিয়র চিকিৎসকদের চালু হয়ে গেছে কিউআর কোডযুক্ত সচিত্র পরিচয়পত্র। বিজ্ঞপ্তি জারি করে কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, under graduate, post graduate, post doctoral, paramedical সব বিভাগের পড়ুয়ার জন্যই বাধ্যতামূলক হচ্ছে কিউআর কোডযুক্ত আইডেন্টিটি কার্ড। সেই কার্ডের জন্য হাসপাতালের নির্দিষ্ট ওয়েবসাইটে আবেদন করার শেষ তারিখ পঁচিশে ফেব্রুয়ারি। এই কার্ডেই হবে কলেজে ও ডিউটির হাজিরা।
যে ঠেকাবে, যার আইডি কার্ড, তার মুখটি ভেসে উঠবে এবং সে ব্লিঙ্ক করলে তার অ্যাটেন্ডেন্স হয়ে যাবে। ব্লিঙ্ক করবে, চোখের ব্লিঙ্ক করা, এটা কার্ডটা ঠেকালে মুখটা ভেসে উঠলো, মুখটা ভেসে উঠলে আমি চোখটা ব্লিঙ্ক করলাম, মানে একটা গ্রিন হয়, গ্রিন হলে ব্লিঙ্ক করতে হবে, ব্লিঙ্ক করলেই অ্যাটেন্ডেন্স হয়ে গেল। এটা একেবারেই হচ্ছে যে খুব স্পেসিফিক, এই কার্ডটি আমার, আমি যখন ঠেকাবো আমার মুখটাই বেরোবে, সেইটা করবোরেটেড হবে।
ইতিমধ্যে এনআরএস হাসপাতাল চত্বরের মধ্যে ব্লক করা হয়েছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মতো জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। বন্ধ করা হয়েছে জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম। ব্লক করা হয়েছে বিভিন্ন ফুড ডেলিভারি অ্যাপ। এবার চালু হচ্ছে নতুন I card. Sandip সরকারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি রাত্রি।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।